হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করা যায় সকলেই আল্লাহ তাআলার রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই উপকারী একটি সবজি গাছ নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা কিন্তু আমাদের এই চ্যানেলটিকে ফলো করবেন এবং কি সকলের মাঝে ছড়িয়ে দিবেন। তার কারণ হচ্ছে বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলের ভিডিওটি থেকে উপকার হন তাহলেই কিন্তু বন্ধুরা আমাদের সার্থকতা। তার কারণ হচ্ছে অনেক মানুষ বেকার বসে আছেন। তো বন্ধুরা, তাদেরকে বলবো আপনারা বেকার বসে না থেকে বন্ধুরা যদি আমাদের কথা অনুযায়ী এই যে সবজি গাছটি দেখতে পাচ্ছেন, এই সবজি গাছটি বন্ধুরা যদি রোপণ করতে পারেন, চাষাবাদ করতে পারেন, তাহলে কিন্তু বন্ধুরা আপনারা প্রতি বছরে খুব সহজেই লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, বাংলাদেশের কৃষকরা বন্ধুরা কিন্তু এই গাছ এই সবজিটি চাষাবাদ করে থাকে। তো বন্ধুরা, এই সবজিটির বিষয়ে, গাছটির বিষয়ে আলোচনা করে নেই। তো বন্ধুরা, দেখে ফেলেছেন, অনেকে চেনেন না বা খুব কম মানুষই এই গাছটির বিষয়ে চেনেন। তো বন্ধুরা, এই গাছটির নাম হচ্ছে শসা গাছ বা বন্ধুরা ক্ষীরা গাছ। এটিকে কিন্তু বন্ধুরা শসা বলা হয়। এই শসা গাছ বন্ধুরা খেতেও সুস্বাদু। এই শশার মধ্যে প্রচুর পরিমাণে পানি রয়েছে, যা নাকি আপনাদের শরীরের জন্য খুবই উপকারী। এই শসা যদি আপনারা নিয়মিত ভালো রোপণ করতে পারেন তাহলে বন্ধুরা অবশ্যই আপনাদের জমিতে বিপুল পরিমাণ ফলন হবে এবং সেই সেই ক্ষেত থেকে আপনারা প্রত্যেক দিন হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন শসা বিক্রি করে। ধন্যবাদ আপনাদেরকে।